রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী তেরোই জানুয়ারি আঠাশে পৌষ সোমবার পৌষ পূর্ণিমার দিন এই ছয় নামের ব্যক্তিরা হবে মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কারণ বন্ধুরা, এই পৌষ পূর্ণিমা তিথিতে এক শুভ যোগের সৃষ্টি হয়েছে, যার ফলে এই ছয়টি নামের জাতক জাতিকাদের ভাগ্য একেবারে বদলে যাবে। বন্ধুরা, আগামী তেরোই জানুয়ারি এবং চোদ্দই জানুয়ারি অত্যন্ত শুভ হতে চলেছে। এর ফলে এই ছয় নামের জাতক জাতিকাদের ভাগ্যে অনেক কিছু প্রাপ্তি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, কোন কোন দিক থেকে আপনাদের ভাগ্য আপনাদের সহায় হবে এবং কোন সেই ছয় নামের জাতক জাতিকারা কোটিপতি থেকে মহাকোটিপতি হয়ে উঠবেন তা বিস্তারিতভাবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরো দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনে শেয়ার অবশ্যই করবেন। আর ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপা পেতে জয় হরিবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দু হাজার পঁচিশ সালে পৌষ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী তেরোই জানুয়ারি আঠাশে পৌষ সোমবার ভোর পাঁচটা বেজে তিন মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি থাকবে পরের দিন উনতিরিশে পৌষ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার ভোর তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পৌষ পূর্ণিমা পালিত হবে। এই পূর্ণিমা রবিযোগের সময়কাল সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে বেলা দশটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তাই এই তেরোই জানুয়ারি ও চোদ্দই জানুয়ারি এই ছয় নামের ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, এই ছয় নামের জাতক জাতিকারা হঠাৎ করেই কোনো শুভ খবর পেতে পারে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে। সেটা যে কোনো দিক থেকে হতে পারে। সেটা হতে পারে আপনার পৈতৃক সম্পত্তি থেকে, কিংবা আপনারা লটারি কেটেও পেতে পারেন। কোন দিক থেকে কিভাবে অর্থ আসবে সেটা বলা মুশকিল, কিন্তু অর্থ যে আপনারা প্রাপ্তি করবেন সেটা আমি সুনিশ্চিতভাবে বলতে পারি। তাই চলুন এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই সেই সেই ছয় ভাগ্যশালী নামের কথা। আর আপনারা দেখতে থাকুন আপনার নাম আছে, যদি থাকে তাহলে অতি অবশ্যই এই পৌষ পূর্ণিমা তিথিতে অতি অবশ্যই চোখ কান খোলা রাখুন এবং নিজে অ্যালার্ট থাকুন। যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমে যে নামের কথা বলবো, এ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার নাম এ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার ভাগ্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট বদলে যাবে এই দুই দিনের মধ্যেই। আর এই দুটো দিন হলো তেরোই জানুয়ারি ও চোদ্দোই জানুয়ারি। কারণ এই তেরোই জানুয়ারি ও চোদ্দোই জানুয়ারি হলো পৌষ পার্বণেরও সময়কাল। আর এই শুভ যোগে আপনার ভাগ্যের উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। হঠাৎ করেই আপনার জীবনে পরিবর্তন ঘটবে, এমনকি লটারি থেকেও আপনারা কোটি কোটি টাকা পেতে পারেন এবং পৈতৃক সম্পত্তির দিক থেকেও পেতে পারেন, বা আপনার গচ্ছিত কোনো অর্থ সেটাও রিটার্ন আসতে পারে, যে টাকাটা রিটার্ন আসার কোনো সম্ভাবনা ছিল না। তাই কিভাবে কোন দিক থেকে অর্থ আসবে সেটা বলা মুশকিল। কিন্তু বছরের এই প্রথম পূর্ণিমা তিথি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অতি অবশ্যই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনার ভাগ্য কিন্তু পুরোপুরি বদলে যাবে যদি সব ঠিকঠাক থাকে, মানে সমস্ত গ্রহ আপনার জন্মছকে যদি সঠিক স্থানে থাকে, আর যদি বৃহস্পতি, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহ যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে কিন্তু আপনার সঙ্গে এই সমস্ত কিছুই মিলবে। আর আপনার জন্মছকে যদি এই তিনটি গ্রহ পীড়িত অবস্থায় থাকে তাহলে কিন্তু মিলবে না। তাই আপনি আপনার হস্তরেখাটিকে একবার দেখে নিতে পারেন, আপনার হস্তরেখায় এই তিনটে গ্রহের কি অবস্থান রয়েছে। কারণ আজ আমি আপনাদেরকে নাম উল্লেখ করছি, আর নামের ক্ষেত্রে রাশি বলা যাবে না। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে নামের কথা বলবো তা হলো এইচ দিয়ে যাদের নাম শুরু। বন্ধুরা, আপনাদের নাম যদি এইচ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো। বন্ধুরা, আপনাদের নামের প্রথম অক্ষর যদি এইচ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনারা বছরের এই প্রথম পূর্ণিমার দিন মানে তেরোই জানুয়ারি ও চোদ্দোই জানুয়ারি এই দুটো দিন আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। এই দুই দিনের মধ্যে আপনার ভাগ্য বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুন। বন্ধুরা, এই বছরের প্রথম পূর্ণিমা তিথির দিনে আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে, কারণ এই দুই দিনের মধ্যেই পালিত হবে পৌষ পার্বণ। আর বাংলায় একটি প্রবাদ আছে জানেন তো, যে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তাই আপনাদের এখন পৌষ মাস এসে, তাই আপনারা চোখ কান খোলা রাখুন, কারণ আপনাদের ভাগ্য যে এই দুই দিনের মধ্যে বদলে যাবে এটা আমি সুনিশ্চিত। তাই আপনাকে যেটি করতে হবে, তা হলো আপনাকে অ্যালার্ট থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। বিভিন্ন সুযোগ সুবিধা আসলে তাকে গ্রহণ করতে হবে, কারণ কখন কোন পথে আপনার ভাগ্যের পরিবর্তন হবে সেটা কিন্তু বলা মুশকিল। তবে আপনাদের জীবন যে বদলে যাবে সেটা সুনিশ্চিতভাবেই বলা যেতে পারে। তাই আপনাকে অতি অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং আপনার হস্তরেখা বা জন্মছক একবার বিচার করে দেখে নেবেন। কারণ আমি যে তিনটি গ্রহের কথা বলেছিলাম, অর্থাৎ বুধ, বৃহস্পতি এবং শুক্র, এই তিনটি গ্রহ আপনার জন্মছকে কি অবস্থায় কেমনভাবে রয়েছে, যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনার সাথে সুনিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। আর যদি আপনার জন্মছকে এই তিনটি গ্রহ ভালো অবস্থায় না থাকে তাহলে কিন্তু মিলবে না। আর আপনাদের সুবিধার্থে যারা জন্মছক বিচার বিশ্লেষণ করতে পারছেন না, যাদের সঠিক টাইম জানা নেই বা সঠিক সময় জানা নেই বা আপনাদের জন্মসাল ঠিকঠাক মনে করতে পারছেন না, তাদের জন্যই নাম দিয়ে এই ভিডিওটি বানানোর চেষ্টা করলাম। কারণ প্রত্যেকেরই জানার একটা অধিকার আছে যে সামনের সময়টা ভালো আসছে না খারাপ। যাদের রাশি জানা আছে তারা তো রাশি ভিত্তিক বহু প্রোগ্রাম পেয়ে যাবেন, কিন্তু যাদের রাশি জানা নেই তাদের জন্যই আমি নাম দিয়ে এই প্রোগ্রামটা করছি আপনাদেরই জানানোর উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, এরপর আমি যে নামের কথা বলবো তা হলো যে নামের জাতক জাতিকার কথা। বন্ধুরা, যদি আপনাদের নাম জে দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আমি আপনার ক্ষেত্রেও একই কথা বলবো যে বছরের এই প্রথম পৌষ পূর্ণিমায় আপনার জীবন বদলে যেতে চলেছে। কারণ বন্ধুরা, এই পৌষ পূর্ণিমা তিথি চলাকালীন এক শুভ যোগ তৈরি হবে, যার ফলে যে নামের জাতক জাতিকাদের ভাগ্য একেবারে বদলে যাবে। আপনারা বলতে পারেন আপনাদের পুরো পৃথিবী বদলে যাবে, কারণ যে নামের জাতক জাতিকাদের হঠাৎ করেই প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি ঘটবে। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, যে কোনো উপায়ে হতে পারে, শুধুমাত্র আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখা বুধ, বৃহস্পতি এবং শুক্র সঠিক স্থানে আছে কিনা। যদি এই তিনটি গ্রহ আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় নিম্ন অবস্থায় থাকে তাহলে কিন্তু এটা মেলা মুশকিল হয়ে পড়বে। তাই যদি আপনার জন্মছকে এই তিনটি গ্রহ ভালো অবস্থায় থাকে তাহলে আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন। কেউ বলতে পারবে না কোন পথে আপনার কাছে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে। এক কথায় বলতে গেলে বন্ধুরা, যে নামের জাতক জাতিকারা এই পৌষ পূর্ণিমা তিথি চলাকালীন কোটিপতি থেকে মহা কোটিপতি হয়ে উঠবেন। বন্ধুরা, এরপর যে নামের জাতক জাতিকাদের কথা বলবো তা হলো এস। হ্যাঁ বন্ধুরা, আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু আমি একই কথা বলবো যে এই তেরোই জানুয়ারি ও চোদ্দই জানুয়ারি পৌষ পূর্ণিমা ও পৌষ পার্বণ চলাকালীন আপনাদের ভাগ্য একেবারে বদলে যায় যদি এই তিনটি গ্রহ আপনার জন্মছকে সঠিক স্থানে থাকে। তাই বন্ধুরা, আপনারা চোখ কান খোলা রাখুন এবং বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান, কারণ আমি গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি যে এস নামের জাতক জাতিকাদের প্রচুর প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি হবে। এক কথায় বলতে গেলে যে নামের জাতক জাতিকার মতোই এস নামের জাতক জাতিকারাও কোটিপতি থেকে মহা কোটিপতি হয়ে উঠবে। তাই চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান। বন্ধুরা, এস নামের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি লটারি কাটতে চান তাহলে কিন্তু এই পৌষ পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যে একটিমাত্র লটারির টিকিট কেটে ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, এই লটারির টিকিট কাটার ক্ষেত্রে হুড়মুড়িয়ে অনেকগুলো টিকিট কাটবেন না, একটি মাত্র টিকিট কাটবেন। যদি আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় বুধ, বৃহস্পতি এবং শুক্র গ্রহ যদি সঠিক স্থানে থাকে তাহলে এই একটি মাত্র টিকিটেই আপনি জয় লাভ করবেন, কিন্তু নেশায় অনেকগুলো টিকিট কাটবেন না। এই লটারির টিকিট কাটার ক্ষেত্রেও আপনারা যদি শাস্ত্রের বলা একটি টোটকা উপায় অবলম্বন করতে পারেন তাহলে এই লটারি আপনারা সুনিশ্চিতভাবে জয়ী হতে পারবেন। তাই কিভাবে এই লটারির টিকিট কাটবেন তা আমি এই ভিডিওটির শেষে আপনাদেরকে সেটিও সুন্দরভাবে জানিয়ে দেব। যাই হোক বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো এম। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এই বছরের প্রথম পৌষ পূর্ণিমার দিন বা এই পৌষ পার্বণ চলাকালীন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, কারণ এই দুটো দিনের মধ্যে হঠাৎ করেই আপনাদের ভাগ্য বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরও লটারি প্রাপ্তি ঘটতে পারে বা হঠাৎ কোনো শুভ খবর আসতে পারে। তাই এই তেরোই জানুয়ারি ও চোদ্দই জানুয়ারি এই পৌষ পূর্ণিমা ও পৌষ পার্বণ চলাকালীন চোখ কান খোলা রাখুন ও বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন। তবে তার আগে অবশ্যই একবার দেখে নেবেন আপনার হস্তরেখায় বা আপনার জন্মছকে এই তিনটি গ্রহ কি অবস্থায় আছে, অর্থাৎ বুধ, বৃহস্পতি এবং শুক্র যদি ভালো থাকে, শুভ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। এক কথায় বলতে গেলে এই দুই দিন আপনারা ছাই মুঠো করলেও সেটি সোনা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই চাই লটারি কেটে সফলতা অর্জন করতে, একটা বড় ধরনের সাকসেস লাভ করতে, কিন্তু সবাই এটা পারে না। আবার অনেকেই আছেন যারা লটারি কেটে কেটে সর্বশান্ত হয়ে গেছে, পরিবারে অশান্তি, অর্থাভাব কিছুতেই যাচ্ছে না। আর এই রকম লোক আমাদের জগতে প্রচুর রয়েছে। দেখুন বন্ধুরা, আমি পার্সোনালি কখনোই লটারি কাটতে বলবো না, কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে গুরুজি, লটারি জেতার আপনি যদি কোনো টোটকা বা উপায় দেন তাহলে খুবই ভালো হয়, তাহলে জীবনে একটু উন্নতি করতে পারবো, আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাবো। আর আমি সে কারণে আজ আপনাদেরকে একটি লটারি জেতার একটি উপায়ের কথা জানিয়ে দেব। মানে লটারির টিকিট কাটার আগে আপনাদেরকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। তাই আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনি যদি লটারির টিকিট কেটে থাকেন বা আপনার যদি লটারি কাটার নেশা রয়েছে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমেই আপনাদেরকে একটি নির্দিষ্ট বার নির্বাচন করতে হবে যে সপ্তাহের কোন দিনটি আপনারা লটারি কাটবেন। দেখুন বন্ধুরা, সব থেকে ভালো হয় আপনারা যদি কোনো শুভ দিনে লটারির টিকিট কাটেন, তাহলে কিন্তু এই উপায় বা টোটকাটি করে লটারি জেতার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। কিভাবে হয়, কেন হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাই আপনারা সব সময় চেষ্টা করবেন একটি শুভ দিন দেখে লটারি কাটার। বন্ধুরা, লটারি কাটার আগে আপনারা ধরুন সোমবার দিন লটারি কাটবেন, তাহলে তার আগের চার দিন সাদা একটি খাতার পাতা সংগ্রহ করে নেবেন, আর ওই খাতার মধ্যে কুবের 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 এই কুবের কথাটি একটি পৃষ্ঠায় লিখবেন একশো আট বার করে। মানে চার দিন আগে থেকে চারটি খাতার পাতায় প্রতিটা দিন একটি করে খাতার পাতায় একশো আট বার করে কুবের কথাটি আপনাদেরকে পৃষ্ঠা ভর্তি করে লিখে নিতে হবে। তারপর দ্বিতীয় দিন উত্তর দিকে মুখ করে বসে আপনারা আবার এই কুবের কথাটি একটি সাদা কাগজে পৃষ্ঠা ভর্তি করে লিখে নেবেন। যেভাবে আমি আপনাদেরকে বললাম যে চার দিন আগে থেকে একটি একটি করে চার দিনে চারটি পাতা আপনাদেরকে এইভাবেই লিখতে হবে। বন্ধুরা, এই চার দিন আপনারা এই কাজটি করার পর আপনারা চতুর্থ দিন সকালে মানে সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে সবার প্রথমে একটি আমলকি ভালো করে থেঁতো করে যতটুকু রস বের হবে সেই রস স্নানের জলে সেই আমলকি রস স্নানের জলে ফেলে সেই জলটি দিয়ে স্নান করে নেবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় বিষয়টি হল যে লটারি কাটতে যাবার সময় আপনারা অতি অবশ্যই এক টুকরো এলাচ মুখে নিয়ে নেবেন এবং দুটি লবঙ্গ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে আপনারা আপনাদের মানিব্যাগে কিংবা পার্সের মধ্যে রেখে দেবেন এবং একই সঙ্গে অতি অবশ্যই একটি লজ্জাবতী গাছের শিকড় সোমবার দিন জোগাড় করবেন এবং সেটা আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী একটু খোঁজ করলে তা অনায়াসেই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যে কোনো নার্সারিতেও পেয়ে যাবেন। বন্ধুরা, এই লজ্জাবতী গাছটিকে আপনারা সংগ্রহ করবেন এবং এই লজ্জাবতী গাছ থেকে একটুখানি শেকড় সংগ্রহ করে একটি লাল কাপড়ে মুড়ে যখন আপনারা লটারি কাটতে যাবেন তখন এটিকে সঙ্গে তখন এটিকে সঙ্গে করে নিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই চারটি জিনিস যদি আপনারা একত্রিত করবেন এবং তারপর আপনারা লটারি কাটতে যাবেন। বন্ধুরা, একথা সত্য যে পরিশ্রম ছাড়া কোনো ফল পাওয়া যায় না। সুতরাং আপনারা প্রথমে তিন দিন কুবের কথাটি লিখে চতুর্থ দিনে এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং যেই দিন আপনারা লটারি কাটবেন সেই দিন অবশ্যই আমলকির রস জলে ফেলে তবে স্নান করবেন। সেই সঙ্গে একটি এলাচ মুখে নেবেন এবং দু চারটে লবঙ্গ লাল কাপড়ে বেঁধে লটারি কাটতে যাবেন। এবং চতুর্থ বিষয়টি হল যে একটি লজ্জাবতী গাছের শিকড় আপনারা জোগাড় করে ওই লাল কাপড়ের মধ্যেই মুড়িয়ে নিয়ে যাবেন। আর এই কাজগুলি আপনাদেরকে করতে হবে লটারি কাটতে যাবেন যেদিন সেই দিন। তবে বন্ধুরা, একটি বিষয় কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন যে অনেকগুলো লটারির টিকিট একসঙ্গে কাটবেন না। একসঙ্গে অনেক লটারির টিকিট কাটলেই যে আপনি পেয়ে যাবেন এমনটা নয়। একটিমাত্র লটারি কাটবেন তাহলেই চলবে। দেখুন বন্ধুরা, এক গাদা লটারির টিকিট কেটে কোনো লাভ নেই। আপনারা দোকানে গিয়ে আপনাদের যে নাম্বারটি অত্যন্ত ভালো লাগবে সেই রকম নাম্বার দেখেই লটারির টিকিট আপনারা কেটে নেবেন এবং সেটিকে ঘরে নিয়ে এসে আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে বা আপনার গৃহে যদি ধন কুবের থেকে থাকে তাহলে কুবের দেবের চরণে বা আপনাদের যে ইষ্ট দেবদেবী রয়েছে ওনার কাছেও আপনারা কিন্তু এই টিকিটটি রাখতে পারেন। মানে আপনার যে ঠাকুরের প্রতি বিশ্বাস রয়েছে সেই ঠাকুরের কাছে আপনারা এইরূপ লটারির টিকিটটি আপনারা রেখে দেবেন।
এর ফলে দেখবেন আপনাদের ভাগ্যে হঠাৎই অর্থপ্রাপ্তির সৃষ্টি হবে এবং অবশ্যই আপনাদের লটারি পাওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যাবে। দেখবেন বন্ধুরা, যখন আপনাদের হাতে একদম টাকা পয়সা থাকবে না, তখন হঠাৎ করেই একটা যদি লটারির টিকিট পেয়ে যান, তাহলে কিন্তু একদিনেই আপনারা রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোটিপতি হয়ে যাবেন। আপনাদের আর্থিক ভাগ্যে অত্যন্ত পরিমাণে একটা পরিবর্তন চলে আসবে। তবে বন্ধুরা, আপনারা যখন এই লটারির টিকিট কাটতে যাবেন, তখন অতি অবশ্যই মনে মনে একটা বিশেষ মন্ত্র কিন্তু অন্ততপক্ষে আঠাশ বার জপ করতে হবে। আর এটি হলো লক্ষ্মী দেবীর মন্ত্র। আর এই মন্ত্রটি হল ওম শ্রী, এবং একই সঙ্গে আপনারা ওম কুবেরায় নমঃ এই মন্ত্রটিও আঠাশ বার মনে মনে জপ করে লটারির টিকিট কাটুন। বন্ধুরা, এই দুটি মন্ত্র কিন্তু আপনারা মনে মনে নিরন্তর প্রতিদিনও জপ করতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনারা সঠিক নিয়ম মেনে লটারি কাটুন, আপনারা অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।